একদিন দুদিন করে ভাদ্র মাসটাও চলে যেতে বসলো। তো আজকে ভাদ্র মাসের সংক্রান্তি, আজকে ভাদ্র মাসের বিদায়, আবার পরের বছর ভাদ্র মাস আসবে। তো একটা মাস কীরমভাবে যেন চলে গেল বোঝাই গেল না। তো নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে সংক্রান্তি, আর আজকে মা মনসাকে একটু দুধকলা দিলাম। আর সেই সঙ্গে বাবা বিশ্বকর্মার একটা ছবি ছিল ঘরে, সেই ছবিটা প্রত্যেক বছর আজকের দিনে আমি একটু জল মিষ্টি দিই, তো দিয়ে দিলাম। আর আমি সারা বছর যেই সাইকেলটা চালাই সেই সাইকেলটাকে আমি বিশ্বকর্মা পুজোর দিন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার দাদাও গাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করে মন্দিরের সামনে এনে দিয়েছে। তো এখন গাড়িটাকেও পুজো দিয়ে দিলাম, সেই সঙ্গে আমার সাইকেলটারও পুজো দিয়ে দিলাম। কারণ যেই গাড়ি যেই সাইকেল সারা বছর চালানো হয়, তো বাবা বিশ্বকর্মা পুজোর দিন সেই গাড়ি সাইকেল পুজো করা সকলের উচিত, তাকে যত্ন করা সকলের উচিত। তো দেখো মায়ের পুজো হয়ে গেছে, পুজোর পর মাকে সকলে দর্শন করো। তো আজকে একটা শুভ দিন, কারণ এই সংক্রান্তি ভাদ্র মাসের এই আজকের দিনে আমার মায়ের শুভ জন্মদিন। সকলে আশীর্বাদ করো, আর সকলে যারা ছোট তারা ভালোবাসা দিও। তো আমার মায়ের এই জন্মদিনটা আমি অনেক দিন ধরে করে আসছি, যেদিন থেকে আমি দিদার কাছ থেকে শুনে নিয়েছি মায়ের জন্মদিন আজকে। তো দিদাকেও বলেছিলাম আমাদের বাড়ি এসে রান্না করে দিতে, কারণ মায়ের হাতে রান্না খাবারই জন্মদিনে খাওয়া সবথেকে একটা বড় পাওয়া। তো আমার দিদা সমস্ত কিছু রান্না করে দিয়েছে, আর আমি হাতে হাতে গুছিয়ে দিয়েছি সব। দিয়ে দেখো আমার দিদা মাকে এখন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, করে জন্মদিনে সব খাবার মায়ের সামনে দেওয়া হয়েছে। তো রান্না করেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তার সঙ্গে করেছে ইলিশ মাছ আর 5 রকম ভাজা শাক, আর করেছে পায়েস। পায়েস না হলে তো জন্মদিনের হয় না, তো পায়েস আর 5 রকম মিষ্টি আছে, পাঁপড় ভাজা আছে, চাটনি আছে। তো এরপরে মাকে আমি পায়েস খাইয়ে দিলাম। তো মা কল্যাণেশ্বরীর কাছে একটাই কামনা, একটাই মায়ের কাছ থেকে আমি প্রার্থনা করি যে আমার মা যেন শরীর সুস্থ থাকে, ভালো থাকে, আর যেন হাসি খুশি থাকে, আর আমার মায়ের সমস্ত ইচ্ছা যেন আমার মা কল্যাণেশ্বরী পূর্ণ করে, এটাই আমি মায়ের কাছে চাই। তো তোমরা সকলে মায়ের কাছে প্রার্থনা করো আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তো সকলের মা যেন ভালো থাকে, আমি এই কামনা মায়ের কাছে করি। সকলে ভালো থেকো, সুস্থ।